চাও, দেখো তিনটা এক যোগ করলে কত থ্রি, এই থ্রি এখানে বসাও। দেন তুমি এইদিকে এক এক করে কমতে থাকো, দুই, তারপর হচ্ছে এক, অর্থাৎ এক পর্যন্ত আসতে হবে। আবার এইদিকেও কমতে থাকো, দুই এক, এক পর্যন্ত যেতে হবে, টু থ্রি। এই সংখ্যাটাকে তোমাকে বর্গ করতে হবে। তো এই তেইশের বর্গ তুমি করতে চাইলে ফার্স্টে তুমি কি করবা, ফার্স্টে তুমি এই এককের ঘরের অঙ্কটাকে বর্গ করবা। তাহলে এককের ঘরের অঙ্কটাকে বর্গ করলে তিন তিনে নয়, তাহলে নয় তুমি বসাইবা। দেন তুমি এই অঙ্ক এই অঙ্ক ও এই উপরে যে স্কোয়ারটা ছিল এই টোটালি তিনোটাকেই গুণ করে ফেলবা। তাহলে দুই তিন দ্বিগুণে কত হবে ছয়, ছয়কে আবার দুই দিয়ে গুণ করলে ছয় দ্বিগুণে বারো। এই বারোর ভিতরে তুমি এককের ঘরের অঙ্কটা বসে দিবা, দুই বসাইবা, হাতে রাখবা এক। দেন আবার তুমি এই দশকের ঘরের অঙ্কটাকে বর্গ করবা, তাহলে দুইকে বর্গ করলে কত হবে চার, চারের সাথে এক যোগ করলে তুমি পেয়ে যাইবা পাঁচ। ওকে ফাইন, তাহলে এটা তুমি বর্গ পেয়ে গেছো। এবার যদি তোমাকে এরকম একটা সংখ্যা দেয় যে এই সংখ্যাটা তোমাকে বর্গ করতে বলছে, তাহলে তুমি এর বর্গ কিভাবে নির্ণয় করবা? দেখো এর বর্গ যদি তুমি নির্ণয় করতে চাও তাহলে তুমি দেখো ফার্স্টে তুমি এককের ঘরের অঙ্কটাকে বর্গ করো, ছয়কে বর্গ করলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে তুমি ছয় বসাও, তিন হাতে রাখো। দেন তুমি তিনোটাকে গুণ করে হলো পাঁচ ছয় তিরিশ, তিরিশ দ্বিগুণে ষাট, ষাটের সাথে তিন, ষাটের সাথে তিন যোগ করো, ষাট আর তিন যোগ করলে তেষট্টি, তেষট্টি তিন বসাও, হাতে রাখো ছয়। এবার তুমি পাঁচকে আবার বর্গ করে দাও, পাঁচ পাঁচা পঁচিশ, আর হাতের ছয় যোগ করলে হবে একত্রিশ, হ্যাঁ একত্রিশ এখানে বসায় দাও। দেখো এই সংখ্যাটার বর্গ তুমি পেয়ে গেছো। তো এইভাবে এগারো থেকে নিরানব্বই পর্যন্ত যতগুলা সংখ্যা আছে তুমি প্রত্যেক সংখ্যার বর্গ এই টেকনিক ইউজ করে বের করে নিতে পারো। ওকে ফাইন, এখন আরও একটা স্পেশাল কথা বলি তোমার, সেটা হচ্ছে যদি পাঁচ থাকে, যদি শেষে পাঁচ থাকে এদের বর্গ কিন্তু আরও সহজেও নির্ণয় করা যায়। দেখো পাঁচ থাকলে প্রথমে তুমি পাঁচকে বর্গ করে পাঁচ পাঁচা পঁচিশ বসায় দিবা। দেন তুমি কি করবা, এই যে এক আছে না, এই একের পরের সংখ্যাটা নিবা দুই, এই দুইকে এক দ্বারা গুণ করবা, তাহলে কত পাচ্ছ দুই একে দুই, এটা বসায় দিবা। তাহলে কিন্তু তুমি এই ধরনের অঙ্কগুলার বর্গ সহজে নির্ণয় করতে পারবা। তুমি যদি এইটা একটু দেখো যে ছয় পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি যদি বর্গ করতে চাও তাহলে তুমি দেখবা যে ফার্স্টে এই যে যেহেতু শেষে পাঁচ আছে তবে স্পেসিফিক এটা পাঁচ থাকতে হবে, পাঁচ থাকলে এর বর্গ করে এখানে বসে দাও, পাঁচ পাঁচে পঁচিশ। দেন তুমি কি করবা, এই যে ছয় আছে ছয়ের পরের সংখ্যাটা তুমি নাও, ছয়ের পরের সংখ্যাটা সাত, এবার সাত দিয়ে ছয়কে গুণ করো, ছয় সাতা কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ এখানে বসে যাবে। That's why তুমি এইসব সংখ্যাগুলোর শেষে যেগুলার পাঁচ আছে এগুলার বর্গ তুমি চাইলে এইভাবেও নির্ণয় করতে পারো, ঠিক আছে। আর ওই নিয়মে তুমি যেই নিয়ম ফার্স্টে আমি দেখাইছি সেটা দিয়ে তুমি এগারো থেকে নিরানব্বই পর্যন্ত যেই কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবা। ওকে ফাইন, এখন আরেকটা কৌশল তোমাকে দেখাই, যদি সংখ্যার শেষে জিরো থাকে, যদি সংখ্যার শেষে জিরো থাকে তাহলে তুমি একটু খেয়াল করো, যেমন ধরো ফোর বা ফোরটি, এই ফোরটি সংখ্যাটাকে তোমাকে বর্গ করতে হবে। তো বর্গ করার ক্ষেত্রে তুমি কি করবা, এই যে জিরো বাদে যেই এককের ঘরে অঙ্কটা আছে এটাকে বর্গ করে দাও, কত চার চারে ষোলো, এই ষোলো বসায় দাও, এখানে জিরো আছে একটা, বসে দিবা তার ডাবল, ঠিক আছে। যদি তোমাকে এখানে ফাইভ হান্ড্রেডকে বর্গ করতে বলতো তাহলে তুমি কিভাবে বর্গ করতা, তুমি প্রথমে এই এককের জিরো বাদে যে এককের ঘরে অঙ্কটা আছে তাকে বর্গ করে দিতা, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, হ্যাঁ পঁচিশ বসায় দাও, তারপরে জিরো আছে দুইটা তার ডাবল এখানে বসায় দাও।
ঠিক আছে? তাহলে তুমি এই সংখ্যাগুলোর বর্গ ইজিলি নির্ণয় করতে পারবা। তারপরে একের বর্গ এক যদি থাকে, এক জাতীয় অঙ্কগুলা যদি থাকে, তাহলে তুমি সেগুলার বর্গ আরেকটা টেকনিক্যালি ইউজ করতে পারো। দেখো এক এক এগুলার যদি বর্গ করতে চাও তাহলে তুমি দেখো এই যে এক এক, তো ফার্স্টে তুমি এই ফার্স্টে তুমি এই দুই লেখো, ফার্স্টে তুমি এই দুই লিখো, একে একে যোগ করলে কত হয় দুই, ঠিক আছে? এই তারপরে এক এক করে কমাও, এইদিকে যাও এক, এক পর্যন্ত আসতে হবে, তারপরে এইদিকে এক, কত হচ্ছে একশো একুশ। দেন তুমি যদি এই যে ট্রিপল ই নাও, ট্রিপল ই এটা যদি স্কোয়ার করতে চাও, অর্থাৎ একশো এগারো যদি স্কোয়ার করতে চাও, দেখো তিনটা এক যোগ করলে কত থ্রি, এই থ্রি এখানে বসাও, দেন তুমি এইদিকে এক এক করে কমতে থাকো দুই, তারপর হচ্ছে এক, অর্থাৎ এক পর্যন্ত আসতে হবে, আবার এইদিকেও কমতে থাকো দুই এক, এক পর্যন্ত যেতে হবে। দেন তুমি এই সংখ্যাগুলোর বর্গ এইভাবেও তুমি চাইলে যেগুলো এক বিশিষ্ট সেগুলোর বর্গ চাইলে তুমি এইভাবে নির্ণয় করতে পারো। ওকে।